কেমনে জানি মানে জিনিসগুলো সব তেনাই গেছে, মানে আমি যদি বলি জিনিসগুলো তেনাই গেছে, টিমটার মানে অবস্থায় গেছে, পোতাই গেছে। বাংলাদেশ টিমটা হইতেছে আপনার ঘরের বউয়ের মতো, মানে আপনি যতই চিল্লেন মারামারি করেন রাত্রে গিয়ে না ঘুমাইলে ভাল লাগে না। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি চাইলে মানে বাংলাদেশ টিমের প্রতি ভালোবাসাটা হচ্ছে কি একটা আত্মিক সম্পর্ক, তো তো ওই জায়গা থেকে আসলে অবশ্যই সবসময় একটা এক্সাইটমেন্ট কাজ করে। কারণ আমার ছোটবেলায় এরকম দিন বহুত গেছে, এই চ্যানেলটা ঘুরামু না ঘুরাইলেই উইকেটটা পড়বে, বা এটা ঘুরাইলেই মনে করেন যে ব্যাটসম্যান রান পাবেন, এরকম অনেক মানে আছে না কুসংস্কার আমরা বিশ্বাস করছি, কারণ আমরা টিমটাকে ওইরকম ভালোবাসছি সবসময়। সো এখন সেই জায়গা থেকে টিমের কন্ডিশন বা টিমের প্রতি এক্সপেকটেশন দিনকে দিন এমন অবস্থায় যেতেছে, এখন অনেকটাই এক্সপেকটেশন জিরো। তারপরও দেখা যায় যে ইগনোর করতে পারি না, বাংলাদেশে খেলা হইলে বা দেখা যায় ভারত বাংলাদেশ বা কম্পিটিটিভ কোনো ম্যাচ হইলে স্টিল আমরা গিয়ে টিভিটা অন করে দেখি। এখন আমি জানি না যে আমাদের যারা দেশীয় ক্রিকেটার আছে তাদেরকে আমি অনেক বড় বড় কথা বলতে শুনি প্রেস কনফারেন্সে, তারা অনেক বড় বড় কথা বলেন, কিন্তু তারা আসলে এই তাদের মানে মানুষের এই আবেগটা বোঝে কিনা আমি জানি না। তারা হয়তো অনেক কিছু বলে যে আপনারা অডিয়েন্স আপনারা এত বোঝেন কেন, আপনারা মাঠে এসে খেলেন। ভাই আমরা না থাকলে আপনারা কারা? আমরা যদি খেলতে না যাই, এই যে আটজন দর্শক হয়েছে চট্টগ্রামে, তো কারা আইছে খেল খেলা দেখতে? আমরাই আসছি, আমরাই এই টিমের স্পিরিটটা কিন্তু আসলে দর্শকরাই হোল্ড করে। সুতরাং দর্শকদেরকে খেপায় আপনি কখনোই মানে তাদেরকে হ্যাঁ তাদেরকে আপনি কখনো অবজ্ঞা করে কখনোই ভালো করতে পারবেন না। এই দেশের জাতির প্রত্যেকটা মানুষ এই টিমটাকে নিয়ে স্বপ্ন দেখছে, এখন আবার বাংলাদেশ ফুটবলকে নিয়ে আমরা স্বপ্ন দেখতেছি। সো ঠিক সিমিলারলি bangladesh cricket নিয়ে আমাদের স্বপ্ন দেখার স্টিল আকাঙ্ক্ষা আছে, আমরা চাই বাংলাদেশ ভালো খেলুক, ভালো খেললে অবশ্যই আমরা সাপোর্ট করব। আমরা তো আসলে ভাই ক্রিকেটের মানুষ না, আমরা হইতেছি ধরেন যে মানে আমরা এলাকায় এলাকায় খেলছি, ছোটবেলায় গল্লি ক্রিকেট খেলছি। এখন আজকে মানে এবার প্রথম যখন দেখলাম যে এবার সেলিব্রিটি ক্রিকেট লিগ হইতেছে এবং তারা আমাকে অ্যাজ এ সেলিব্রিটি হিসেবে কাউন্ট করছে, যেটা আমি নিজের কখনোই করি না, আমি আমজনতা, but still I am grateful যে তারা কাউন্ট করছে বা আমি তাদের সাথে খেলতে পারতেছি। নিউ এক্সপিরিয়েন্স, কারণ তারা হচ্ছে যে মানে ক্রিকেট বলে খেলতেছে এবং পুরোপুরি প্রফেশনাল ক্রিকেটের মতো। সো ব্যাপারটা আমার কাছে নিউ এক্সপিরিয়েন্স, আর আমার কাছে জিনিসটা খুবই এক্সাইটিং লাগতেছে, কারণ এখানে কেউই প্রফেশনাল ক্রিকেটার না, বাট সবাই প্রফেশনাল ক্রিকেটার মানে তাদের মতোই বেশি বেশি প্র্যাকটিস করতেছে। সো it's interesting, নতুন একটা জিনিস বাংলাদেশে হচ্ছে। So I am really excited. সত্যি কথা ওই বাংলাদেশ টিমের প্রতি আমার এক্সপেকটেশন এখন অনেক শূন্যের কোঠায়, কারণ টিমের অবস্থা খুবই করুণ, আর অনেক অ্যাসেট টিমের যেটা ছিল মানে এগুলা কেমন কেমনে জানি মানে জিনিসগুলো সব তেনাই গেছে। মানে আমি যদি বলি জিনিসগুলো তেনাই গেছে, টিমটার মানে অবস্থায় গেছে, পোতাই গেছে। মানে মনে করেন যে আগে যেরকম একটা ব্যাপার ছিল যে বাংলাদেশ টিমের খেলা মানে টিভি অন করে গিয়ে দেখবো, একটা স্পিরিট ছিল, কেমন জানি জোশ পাই না খেলায়। এখন লিটন দাস সে অবশ্যই একজন ভালো ব্যাটসম্যান, লিটন দাসের মানে হাতে অনেক ক্লাসিক শট আছে, অনেক সুন্দর খেলেন উনি। তো ওই জায়গা থেকে লিটন দাসকে আমার অ্যাজ এ ক্রিকেটার হিসেবে খুব ভালো লাগে, বাট ক্যাপ্টেন হিসেবে আসলে উনি কতটুকু সাকসেসফুল, because আমি আসলে ক্যাপ্টেন হিসেবে খুবই মানে একটা স্ট্রং পার্সোনালিটি মানুষকে মনে করি। যেমন মাশরাফি ভাই, মানে এনি সর্ট অফ ইনসিডেন্টে তার খুব মেন্টালি সে নিজেকে খুব হ্যান্ডেল করতে পারতো। সেটা এটা মানে captain is not just a good player but also a good leader.
সো আমার কাছে মনে হয় যে Liton Das as a player হিসেবে খুবই ভালো হইতে পারেন, বাট আমার মনে হয় লিডারশিপের জায়গায় ওনার ঘাটতি থাকতে পারে। ক্রিকেটার সাকিব আল হাসানকে অবশ্যই মিস করি, কারণ ক্রিকেটের সাকিব আল হাসান ইজ, আমাদের জেনারেশনে যারা আমরা খেলা দেখছি তারা সবাই ক্রিকেটার সাকিব আল হাসানকে অসম্ভব ভালোবাসছি, নো ডাউট অন that. এখন সেই জায়গায় আসলে উনি নিজে একটা কন্ট্রোভার্সিতে পড়ে গেছেন, কন্ট্রোভার্সিটি ক্রিয়েট করছেন এবং এটার পিছনে ওনারও শতভাগ দায় আছে আমি বলবো। বাট সেই জায়গা থেকে আসলে সেটাকে যদি আমি পাশে রাখি, অ্যাজ এ ক্রিকেটার হিসেবে উনি বাংলাদেশের জন্য একটা উজ্জ্বল নক্ষত্র এবং ডেফিনেটলি বাঙালি জাতি ওনার মতো একটা ক্রিকেটার, যদি আমি ক্রিকেটার বলি, অ্যাজ এ ক্রিকেটার আমি মানুষ বা এত কিছুর মধ্যে যাব না, অ্যাজ এ প্লেয়ার হিসেবে যদি বলি তাহলে ওনার মতো একটা প্লেয়ার পাইতে বাংলাদেশিদের আবার হয়তো অনেকদিন অপেক্ষা করতে হবে। দেখেন, আমি আসলে তো একজন সাধারণ মানুষ, আমার মানে অ্যানালাইসিস আসলে কিছুই না। আমি আসলে আর বাকি দশটা মানুষের মতো টিভিতে যা দেখে তাই দেখি, দেখে মনে করেন যে আমি আপনি যেরকম দেখে একটা ফিডব্যাক দেন যে আরে সেই খেলা হইতেছে, সেই রকম একটা এক্সপেরিয়েন্স হ্যান ত্যান, মানে ভালো প্লেয়ার খেলতেছে, খারাপ প্লেয়ার খেলতেছে। সো এখন এই ব্যাপারগুলো, এই কম্বিনেশনটা তো আসলে পুরোটা টিম সিলেক্ট করে যে আসলে আমার টিমের জন্য কোনটা নিড কোনটা নিড না, পিচের ব্যাপার থাকে, কন্ডিশনের ব্যাপার থাকে। সো এই ব্যাপারগুলো তো আসলে কোচ এবং প্লেয়াররাই ভালো বলতে পারবেন এবং সেই সাথে যারা ক্রিকেট টিমের সাথে যারা আছেন টিমের অ্যানালিস্ট হিসেবে তারাই ভালো বলতে পারবেন। নিঃসন্দেহে মিরাজ ভাই অসাধারণ প্লেয়ার, তার একটা অলরাউন্ডিং ক্যাপাসিটি আছে, বা সেই জায়গা থেকে আসলে তাকে যদি না রাখা হয়, হয়তোবা এটা কোচের সিদ্ধান্ত, কোচ হয়তোবা ওইভাবে চিন্তা করেই টিমটাকে সাজাচ্ছেন, প্ল্যান করতেছেন, definitely there is a good reason. But আমার কথা হইতেছে যে রিজন যেটি হোক, জিনিসটা যাতে কামে দেয়। সবসময় এরকম একটা ডিসিশন নেয় যে হ্যাঁ এটার পিছনে একটা লজিক্যাল রিজন আছে, কিন্তু কামের কাম কিছুই না হয় যে লাড্ডু গুড্ডু। সো এটার তো আসলে আলটিমেটলি কোনো মানে থাকলো না।